কিভাবে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় সারা বাংলাদেশের মেধা তালিকায় টপ হান্ড্রেডের মধ্যে থাকতে পারবে, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। বেশ কিছু পয়েন্ট একত্রিত করে নিয়ে এসেছি, আজকে সবকিছু তোমাদেরকে এক্সপ্লেইন করব। আর আমি বলি, এই কথাটা বলার অধিকার আমি রাখি কিনা, মানে এই পরামর্শ দেওয়ার অধিকার রাখি কিনা। আমাদের যে বই আছে কোচিং এর বই, এই বইটা খুলে দেখবা শুরুতে কিছু স্টুডেন্টদের অভিমত লেখা আছে। সেই স্টুডেন্টগুলা কেউ কেউ সারা বাংলাদেশের টপ হান্ড্রেডের মধ্যে রয়েছে, মানে টপ ফিফটির মধ্যেও রয়েছে, টপ টু হান্ড্রেডের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ আমাদের কোচিং থেকে পড়ে। সো আমাদের সেই অধিকারটা আছে সেই কথাটা বলার। এক মিনিটের একটা বিজ্ঞাপন হবে, এরপর আমাদের মেইন ভিডিও শুরু হয়ে যাবে।
তোমরা যারা চাচ্ছ নার্সিং ভর্তি পরীক্ষার জন্য সেরা একটি বই,
তাহলে তোমরা এই বইটি দেখতে পারো, কারণ একে তো নতুন প্রশ্ন প্যাটার্নে রচিত, কর্নারে দেখতে পাচ্ছ, একই সাথে ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এই বইটির সাথে আরো দুইটি বই ফ্রি থাকবে, যার মধ্যে একটি থাকবে বিগত দশ বছরের প্রশ্ন সমৃদ্ধ বই এবং আরেকটিতে থাকবে প্র্যাকটিস করার জন্য এক হাজারটি এমসিকিউ।
এই বইটি বাজারের সব থেকে আলাদা একটি বই।
যারা বইটি অর্ডার করতে চাচ্ছ, নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অথবা কলে কথা বলে বইটি অর্ডার করে ফেলতে পারো। আর যারা চাচ্ছ কোনো শিক্ষক তোমার নার্সিং এ চান্স প্রাপ্তির নিশ্চয়তা দিক,
তাহলে তাদের জন্য বেস্ট অপশন হবে আমাদের পেইড ব্যাচ।
আমাদের পর্যাপ্ত টিচার প্যানেল, দুইশো প্লাস লাইভ ক্লাস,
মেগা এবং মিনি মডেল টেস্ট সবকিছু মিলিয়ে একজন স্টুডেন্টের আর কোনো কিছু বাকি থাকে না।
কোর্সে ভর্তি হলে এই বইগুলো হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়া হবে দেশের চৌষট্টি জেলায়। আমাদের ব্যাচ একটি জায়গাতেই আলাদা। আমরা বলি যে আমরা যে দুইশো প্লাস লাইভ ক্লাস দিচ্ছি সেগুলো শেষ করো,
আমাদের বইটা শেষ করো।
গাইডলাইন অনুযায়ী প্রতিদিন পাঁচ ঘন্টা নিয়মিত পড়ালেখা করো।
আর বাকি যত দায়িত্ব সবকিছু আমরা বুঝে নেবো ইনশাআল্লাহ। তোমাদের চান্সের হান্ড্রেড পার্সেন্ট রেসপন্সিবিলিটি থাকবে আমাদের হাতে।
যদি সন্দেহ হয় ক্লাসের কোয়ালিটি নিয়ে, তাহলে কমেন্ট বক্সে যাও, ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, দেখে শিওর হয় না।
ডিপ্লোমা এবং মিডওয়াইফারির জন্য কোর্স ফি তিন হাজার টাকা, বিএসসির জন্য পঁয়ত্রিশশো টাকা, সাথে বই ফ্রি থাকবে। যারা ভর্তি হতে চাচ্ছ নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা কলে কথা বলে তুমি ভর্তি নিশ্চিত করো। আচ্ছা চলো এখন আমরা মেইন ভিডিওতে চলে যাই। প্রথমত যারা টপার হয়, যারা কিনা টপ হান্ড্রেডের মধ্যে থাকে, তাদের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে তারা জিকে এবং জিএস এ ভালো করবে। জিএস না, মানে সাধারণ জ্ঞানে ভালো করবে। আর ডিপ্লোমা যদি হয় তাহলে সাধারণ বিজ্ঞান, আর বিএসসি হলে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ওদের যে বিজ্ঞান অংশ আছে এটা, অর্থাৎ এক কথায় বিজ্ঞান অংশ এবং সাধারণ জ্ঞান ভালো করা লাগবে, তাহলে সে দেখবা যে টপার হইতে পারবে। তুমি এখন বলবো যে ভাই ইংলিশেও তো ভালো করা লাগে, তাহলে তো টপার হইতে পারে না। এখানে একটা বিষয় বোঝার আছে। দেখো, যে স্টুডেন্ট টপার হবে সে কিন্তু অবশ্যই তার বেসিক মোটামুটি ভালো থাকবে, বা সে কিন্তু মোটামুটি ভালো লেখাপড়া করবে। আহ আমাদের বিগত বছরের কোচিং এর কথা বলি, বিশ্বাস না হলে আমাদের গ্রুপ থেকে স্টুডেন্টদের কাছে থেকে শুনে আসো। বিগত বছর আমরা দুইটা কোয়েশ্চেন বাদে ইংলিশের সব কমন দিতে আলহামদুলিল্লাহ সক্ষম হয়েছিলাম। মানে ইংলিশের সমস্যাটা হয় না, ইংলিশ পড়লে পারা যায়, কিন্তু মেইন পরিশ্রমের বিষয়টা হয়ে দাঁড়ায় বিজ্ঞান অংশ এবং এই সাধারণ জ্ঞান অংশ। তাই যারা বিজ্ঞান অংশ এবং সাধারণ জ্ঞান অংশ একদম সেই লেভেলে পড়াশোনা করবে এবং ভালো একটা মার্কস উঠাবে, দেখবা যে তারাই টপার হয়েছে। এই দুটো বিষয় ভালো করে মাথায় রাখতে হবে। এই মেডিকেলেও কিন্তু বিষয়টা সেম। অন্যান্য সাবজেক্ট যারা ভালো পারবে তারা মেডিকেলে চান্স পাবে ঠিক আছে, কিন্তু যারা ইংলিশ আর জিকে এই দুটোতে ভালো করতে পারবে তারা কোন মেডিকেলে, সামনের সারির মেডিকেলে কোন মেডিকেলে চান্স পাবে সেটা কিন্তু ডিপেন্ড করে। তো এই ক্ষেত্রে বিষয়টা সেম, আশা করি বুঝতে পারছি। দ্বিতীয়ত সেটা হচ্ছে সে প্রচুর পরিমাণ এক্সাম দিবে, প্রচুর পরিমাণ এক্সাম দিবে, এটা তো মোটামুটি সবাই জানে, এটা তেমন গুরুত্বপূর্ণ ছিল না। এরপরে দেখো, এরপরে বিষয়টা হচ্ছে একদম খুবই ইম্পর্টেন্ট, সে ট্রিপল ওয়ান রুলস ফলো করে। যারা নার্সিং এর টপার হয় তারা ট্রিপল ওয়ান রুলস ফলো করে, মানে নার্সিং ভর্তি পরীক্ষার কথা বলছি। ট্রিপল ওয়ান বলতে কি, একটা স্টুডেন্ট যদি শুরুতেই মনে করে যে হ্যাঁ আমি এই টপিকটা পড়ছি, এই টপিকটা হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে হবে আমাকে, তাহলে তার দ্বারা ভালো পড়া হবে না। সে প্রথমে পড়বে, তারপর আবার পড়বে, তারপর আবার পরীক্ষা দিবে, তারপর আবার পড়বে, মানে তিনটা ধাপে এইটা সে কমপ্লিট করবে। এটাকে বলা হয় ট্রিপল ওয়ান রুল। আচ্ছা, বিষয়টা আরেকটু তোমাদের কাছে এক্সপ্লেইন করি আমি, শোনো। সোজা কথায় একটা জিনিস একবার দশ মিনিট দিয়ে পড়ার থেকে ওই জিনিসটা তিনবার তিন মিনিট তিন মিনিট করে পড়া বেটার। সোজা কথায় এটাকে ট্রিপল ওয়ান রুল বলা হয়। কথা বোঝা গেছে? একটা স্টুডেন্ট বই খুলবে, একটা টপিক মনে করবে না এটার হান্ড্রেড পার্সেন্ট আমার এখনই কমপ্লিট করতে হবে, বাট না, তুমি এটাকে মোটামুটি শুরুতে কমপ্লিট করো, তারপর ওইটার প্র্যাকটিস করো, তারপর ফেইলর আসুক, তুমি কিছু কিছু জিনিস না পড়ো, তারপর আবার ওইটা পড়ো, তারপর আবার ওইটা পড়ো, এটাকে বলা হচ্ছে ট্রিপল ওয়ান রুল। কথা বোঝা গেছে? আচ্ছা, এই ট্রিপল ওয়ানের মধ্যে আরেকটা ছোট্ট টেকনিক আছে, এটা একটু দেখা দেই, সেটা হচ্ছে হিডেন প্র্যাকটিস রুল। এই হিডেন প্র্যাকটিস রুলটা কি? হিডেন প্র্যাকটিস রুল হচ্ছে প্র্যাকটিস কিভাবে হবে তুমি বুঝতেই পারবে না, প্র্যাকটিসটা লুকায়িত থাকবে। কথা বোঝা গেছে? যেমন কিভাবে প্র্যাকটিস হয় দেখো, যে যত বেশি প্র্যাকটিস করবে সে কিন্তু তত বেশি ভালো পারবে। এখন প্র্যাকটিস কয়েক ধরনের হইতে পারে। তুমি একটা বই নিয়ে বসলা, সেইখানে এমসিকিউ প্র্যাকটিস করতেইছো করতেইছো করতেইছো, এটাকে প্র্যাকটিস বলতে মনে হচ্ছে হ্যাঁ প্রচুর প্র্যাকটিস করতে। আরেকটা স্টুডেন্ট সে কি করতেছে দেখো, সে একটা টপিক পড়লো, তারপরে পঞ্চাশ মার্কের একটা এক্সাম দিল, যেমনটা এক্সাম আমাদের কোচিং এ আমরা মানে যে রুলসে ফলো করে আর কি পড়াই, সে এক্সাম দিল, এখানে কিছু জিনিস পারলো না, কয়েকদিন পর কিন্তু ওইটার এক্সাম আমরা আবার নেই, সে আবার এক্সাম দেয়, তারপরে আমরা কিন্তু আবার কোয়েশ্চেন সলভিং ক্লাস রাখছি। মানে ধরো যে প্রত্যেক দুইটা ক্লাসে শেষ হইলো, একটা ক্লাস আমরা খালি কোয়েশ্চেন সলভ করবো, সে কোয়েশ্চেন সলভিং ক্লাস রাখছি। আচ্ছা তুমি বলো তো এখন এই যে কয়েক লেয়ারে সে প্র্যাকটিস করতেছে, এক্সাম দিতেছে কয়েকবার, তারপরে আবার সে হচ্ছে কোয়েশ্চেন সলভ করতেছে, এরকম করতে করতে প্র্যাকটিস যে তার কোন দিক দিয়ে হয়ে যাচ্ছে সে কিন্তু জানেও না। কিন্তু হিডেন প্র্যাকটিস রুল এইটাই, তার প্র্যাকটিস অনেকগুলো প্র্যাকটিস হয়ে গেছে। এই ধরনের স্টুডেন্ট গুলা টপার হইতে পারবে, টপ হান্ড্রেড এর মধ্যে যাইতে পারবে। তুমি একটা বই নিয়ে একশো প্র্যাকটিস করছো মানলাম, সে আরেকটা বই নিয়ে সত্তর প্র্যাকটিস করছে, সে কিন্তু পিছায়, বাট সে পরীক্ষা দিছে তিন চারটা, সে তিন চারটা পরীক্ষার মাধ্যমে সে দেড়শো দুইশো এমসিকিউ সলভ করে ফেলছে, তার প্র্যাকটিস হয়ে গেছে কিন্তু। আর যে ওইখানে যেটা একবার ভুল করতেছে তার মাথার মধ্যে গেঁথে যাচ্ছে। তো এটা হচ্ছে হিডেন প্র্যাকটিস রুল, অর্থাৎ তোমার প্র্যাকটিস কোন দিক দিয়ে হয়ে যাবে অন্যদের থেকে বেশি তুমি এটা বুঝতে পারবা না, তারা এটা কিন্তু ফলো করে যারা টপার হয়। এরপরে সেটা হচ্ছে ছয় থেকে সাত ঘন্টা পড়ালেখা। যারা পড়ালেখা করবে ছয় থেকে সাত ঘন্টা একদম পড়ালেখার মতো পড়ালেখা, তারা টপার হইতে পারবে। আট ঘন্টাও পড়া লাগবে না ভাই, ছয় থেকে সাত ঘন্টা যারা পড়ালেখা করবে নিয়মিত দৈনিক রেগুলার, তারা টপার হইতে পারবে নার্সিং এ। মানে নার্সিং ভর্তি পরীক্ষার কথা বলছি, টপ হান্ড্রেড এর মধ্যে আসা তাদের জন্য কোনো ব্যাপারই না। আমি আমার চোখের সামনে থেকে দেখছি, আমার স্টুডেন্ট গুলাকে দেখছি, সো এখানে টেনশনে কিচ্ছু নাই। আমার স্টুডেন্ট গুলাকে আমি সামনে থেকে পড়াইছি, আমি সামনে থেকে দেখছি যে হ্যাঁ আসলেই হয়, এটা পরীক্ষিত, যেটা বলা হয় পরীক্ষিত আমল। সো দিনে সাত থেকে ছয় থেকে সাত ঘন্টা পড়ালেখা করো, আট ঘন্টার দিকে যাওয়া লাগবে না, তুমি ইনশাল্লাহ টপার হইতে পারবা।
রেগুলার পড়তে হবে, এটাই জাস্ট শর্ত। আশা করি তোমাদের কাছে এই তথ্যগুলো দিয়ে তোমাদেরকে উপকৃত করতে পারছি। এরপরও তোমাদের কোনো তথ্য জানা দরকার হলে আমাদেরকে কমেন্ট বক্সে বলে রাখবা, আমরা সেই জিনিসগুলো সুন্দর করে গুছালো আকারে তোমাদের সামনে উপস্থাপন করার সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।